জাকের, সাইফ হাসানের ব্যাটিং নিয়ে যদি কিছু বলতেন।
সাইফ হাসান খুবই ভালো করছেন। সে যেভাবে ব্যাটিং করছে, এত এত দিন পরে এসে যেরকম কনফিডেন্স শো করতেছে, আমার কাছে মনে হয় যে এটা খুবই ভালো ভালো দিক টিমের জন্য, যে অন্যদেরকেও অনুপ্রাণিত করবে। তো আমি আশা করব সে সামনের ম্যাচেও ভালো খেলবে ইনশাল্লাহ।
জাকের, আপনি মনে হয় মাসখানেক আগে বলেছিলেন একবার যে বাংলাদেশ চ্যাম্পিয়ন হতেই যাবে এশিয়া কাপে। এখনও কিন্তু আসলে খুব রিয়েলিস্টিক বিষয়টা, আমরা অঘোষিত সেমিফাইনাল খেলবো, সেমিফাইনাল জিতলে ফাইনালে মানে দুটো ম্যাচ, মানে এখনও কি ওই জায়গাটাতে আসলে বাংলাদেশ ওই লেভেলে কনফিডেন্ট আছে কিনা, এটা এক নম্বর প্রশ্ন। আর ফিনিশিংয়ে আপনি জাকের বা শামীম আসলে সেইভাবে টাচে নেই মনে হচ্ছে, বা আপনাদের কাছে যে স্ট্রাইক রেট বা বড় ছক্কা এক্সপেক্ট করছে সবাই, সেই জায়গাটা থেকে একটু দুশ্চিন্তা কিনা আপনার এবং শামীমের ব্যাটিংয়ে?
প্রথমটা কি বললেন বলেন?
প্রথমটা আপনি যে স্বপ্ন দেখি মানে বলেছিলেন কনফিডেন্টলি, সেটা কিন্তু এখনও আসলে কাছাকাছি আছে আমরা।
হ্যাঁ, না, এটার এটার মধ্যে কোনো মানে কি বলে এটাকে, মানে কোনো সন্দেহ নাই ওই ওই ওইটার মধ্যে। আমি তো আমরা যখন শ্রীলঙ্কার সাথে হারলাম তখনও আমি বললাম যে আমরা স্টিল চ্যাম্পিয়ন হওয়ার জন্যই আসছি। তো কালকের ম্যাচ ওদের জন্য যা আমাদের জন্য তা, আমরা ওই রকম ব্রেভনেস নিয়ে খেলবো ইনশাল্লাহ, এবং ফাইনালে ওঠার জন্যই, চ্যাম্পিয়ন হওয়ার জন্যই খেলবো। আর সেকেন্ড কি বললেন?
ফিনিশিংয়ে জাকের এবং শামীমের সেই রকম স্ট্রাইক রেট কিংবা বড় ছক্কা ছক্কা সবকিছু মিলিয়ে আসলে ওইটা কি আমরা পাচ্ছি না মনে হচ্ছে?
হুম, ছক্কা তো খালি ছক্কা মারলেই তো হবে না, ঠিক আছে? মোশনের মোশন যেভাবে চলে ওইভাবে যেতে হবে। আমরা শুধু ছয় মারার চিন্তাটাই তো করি না, আমরা রান করতে হবে এটা চিন্তা করি। হ্যাঁ, আমরা ওইটা নিয়ে কাজ করছি কিভাবে টিমের হেল্প করা যায়। আজকেও যদি আমি শেষ পর্যন্ত থাকতে পারতাম হয়তো রান আউটটা টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াইছে। তো এটা হবে, কোনো সমস্যা নেই, আমরা এটা নিয়ে কাজ করছি, আমাদের কাজই এটা, কিভাবে ফিনিশিং দেওয়া যায়, টিমকে হেল্প করা যায়, টিমকে জিতানো যায়, এটাই আমাদের কাজ, তো এটাই আমরা করব।
জাকের, এই পাকিস্তান ম্যাচটা নিয়ে জানতে চাচ্ছি। পাকিস্তানের সঙ্গে রিসেন্টলি হোমে একটা সিরিজ জিতে এসেছেন এবং এই টুর্নামেন্টের যে কনটেক্সট, খুব একটা ভালোও খেলছে না, সে জায়গা থেকে আপনারা অনেক বেশি মোটিভেটেড মনে হচ্ছে আপনাদেরকে এবং ভালো করার ব্যাপার। আপনার কি মনে হয় যে কাল বাংলাদেশ আসলে পাকিস্তানের বিপক্ষে ফেভারিট হিসেবে মাঠে নামবে? এটা আপনার কি?
দেখেন, কে ভালো খেলতেছে কে খারাপ খেলতেছে আসলে এগুলা দেখা উচিতই না। আমি সবসময় একটা কথা বলি যে আমাদের আমাদের স্ট্রেংথে থাকতে হবে। যে আজকে আমরা আমাদের ব্যাটিং স্ট্রেংথ অনুযায়ী পারফরমেন্স করতে পারিনি, তাই আজকে ম্যাচটা আমাদের এত টাফ হয়েছে। তো অবশ্যই ওদের সম্বন্ধে আমাদের ধারণা আছে, বাট আমাদের বেস্ট ক্রিকেট খেলতে হবে ম্যাচ জিততে হলে। তো আমরা সবগুলা ডিপার্টমেন্টে ওইরকম খেলার চেষ্টা করব।
Thank you. Thank you.